Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দোলটা নিশ্চয়ই ভালোভাবে কাটিয়েছো সবাই। আর আমরা তো ভীষণ ভালো আছি, দেখতেই পাচ্ছ। সকালবেলা ওখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেছি। আর এখন তোমাদেরকে বলেছিলাম পাশেরই একটা রিসর্টে উঠবো, তো চলো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, সব ইনফরমেশান দেবো তোমাদের, অনেক কিছু ভিডিও থেকে তোমরা পেতে পারো। তো চলো দেখতে থাকো। চলো আমরা এসে পৌঁছে গেছি। দেখো বিচ ক্যাম্প, তার পাশে হচ্ছে বিচ ক্যান্ডি। এই বিচ ক্যান্ডিতেই আমরা আজকে থাকবো। কালকে এসে আমরা রুম টুম দেখে গেছি। আর ওই দেখো আমার কর্তামশাই দাঁড়িয়ে আছেন। চলো চলো ঢুকি আগে, তারপরে। এই দেখো সুন্দর একটা বাঁশের বিচ করা। আমার হাত ধরো। এইদিকে একটু খাল, এই যে বিচটা দারুণ লাগছে। এই একা একা পাকামো মারবি না। বিচটা দেখো কি সুন্দর। আর দেখো জল কোথায় চলে এসেছে, দেখেছো? এক ঝলক দেখিয়ে দিই তোমাদের। এই হচ্ছে আমাদের রিসর্টটা। রুমটা তোমাদের দেখাবো। রুম এখনো দেয়নি, বাইরেই আছি আমরা। আর সব থেকে বেশি ভালো হচ্ছে এই ব্রিজটা। এখানে তোমরা মানে সন্ধ্যাবেলা বসে আড্ডা মারতে পারবে। তারপরে এখন রোদ আছে বলে, রোদটা না থাকলেও কিন্তু ভালো লাগবে। আর দেখো রোদ আছে তো কি হয়েছে, তাও সবাই বসে আছে।
আপনাদের রেজিস্টার করে দেন ম্যাডাম, রেজিস্টার করে দিই।
ওই তো ও যাচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর রুমের টাকাটা নিয়ে নিই, মানে ও চাপ থাকবে না, তাহলে ওর কম চাপ থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই বাবু রেজিস্ট্রেশনটা।
একটু মানে নতুন তো, নতুন ওকে রেখে যাবো, তাহলে আমি করে দিয়ে যাই সব কিছু, তাহলে ভালো হয়।
হ্যাঁ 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 ঠিক আছে। হ্যাঁ,
তাহলে কালকে তাহলে অসুবিধা হবে না, নাহলে ও।
যাওয়ার সাথে সাথেই আমাদের জন্য চলে এসেছে welcome drinks, ডাব, যেটা খেয়ে একদম মন প্রাণ জুড়িয়ে গেল। বেশ গরম লাগছে আজকে, বেশ সকাল থেকেই গরম গরম পড়ে গেছে একটা। কালকের ওয়েদারটা যেরকম ছিল তোমাদের তো দেখিয়েইছিলাম। আর এরা দেখো সব কিছু রোদে দিয়েছে। ওদেরও যে সামনের টেন্টগুলো ছিল সেগুলো আর কি ভিজে গেছিলো। এই হচ্ছে আমাদের রুমটা।
সুন্দর ডেটলের গন্ধ বেরোচ্ছে, ডেটল দিয়ে ধুয়েছে না। এখানে কি আছে দেখি। এখানে ব্রাশ, এটা হচ্ছে তেল, পেস্ট, সাবান আর শ্যাম্পু। এরকম সাবান আর একটা নিয়ে আয়। হচ্ছে তেল।
সবই হলো, তো তার মধ্যে মেয়ের খাবারটাও জোগাড় করতে হবে, তাই রান্নাঘরের দিকে যাচ্ছি, মেয়ের খাবারটা কি বানানো যায়। আর এইদিকে আমার মেয়ে একটা সঙ্গী পেয়ে গেছে, ওর বয়সী, ওর থেকে একটু বড় হবে, মানে 1-1.5 বছরের বড় হবে। তো চলো এবার হবে লাঞ্চ। লাঞ্চ আমাদের চলে এসেছে, বেশ অনেকটাই বেলা হয়েছে, 2:30 মতো বাজে। আর লাঞ্চের খাবার খুবই সুস্বাদু, খুবই ভালো। লাঞ্চে ছিল আমাদের হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা, আমুদি মাছ ভাজা, আর ছিল সাথে পাবদা মাছ সর্ষে বাটা দিয়ে, কাতলা মাছের ঝোল, চিংড়ি মাছের মালাইকারি, আর এক রকমের সবজি ছিল। সবজিটা ছিল দুর্দান্ত খেতে, প্রত্যেকটা রান্না জাস্ট অসাধারণ খেতে। আর লাস্টে ছিল চাটনি আর পাঁপড়, ঠিক আছে। তো খাবার দাবারগুলো কোনোটাই ফেলার মতো ছিল না, এত সুন্দর খেতে ছিল। রাজীব বলছে যে জাস্ট খাবারগুলো জাস্ট অসাধারণ। আমি ভেবেছিলাম একটু যাবো গিয়ে রান্নাগুলো জিজ্ঞাসা করব, তো যাই হোক হয়নি সেটা। আর আমাদের লাস্ট পাতে চলে এসেছে দেখো চাটনি, আর তারপরে এসেছে হচ্ছে পাঁপড়। জায়গাটা ছোট, তো তার মধ্যেই সব কিছু, এতগুলো রান্না বান্না। হ্যাঁ, তো যাই হোক খুব ভালোভাবে লাঞ্চটা খাওয়া দাওয়া হলো। আমাদের খাওয়া দাওয়া পর্ব শেষ, একটু বিশ্রাম নেব, তারপরে আবার দেখা হচ্ছে। বিকাল হয়ে গেছে, আর এই দেখো আমি একটুখানি বেরিয়েছি বিকালবেলার এই যে টাইমটা, এই টাইমটা উপভোগ করতে।
ওই দেখো আমাদের বিচ ক্যান্ডি রিসর্ট। এই দেখো একটু সি বিচে হাঁটাহাঁটি করতে এসেছি, আর মেয়ে আর বাবান দুজনে বল খেলছে, আর ওই যে আমার কর্তা মশাই। তো যাই হোক, একটুখানি খাওয়া দাওয়া করে রেস্ট নিচ্ছিলাম, মানে রেস্ট নিচ্ছিলাম, ঘুমাইনি, ঘুম আসছিল না। হ্যাঁ, তো রেস্ট নিচ্ছিলাম। রাজীবের একটা মিটিং ছিল, ওর জন্য ভয় লাগছিল, কারণ ও শুয়ে পড়েছিল। আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে ওকে ডাকবে কে, ডেকে তুলবে কে? ও 3টে থেকে মিটিং ছিল। তো একটু ঘোরাঘুরি করতে এসেছি। আর তোমাদেরকে যেটা জানানোর আছে সেটা হচ্ছে, কালকের ভিডিওতে তোমরা পেয়েছো জলফড়িংয়ের ব্যবহার, সবই মোটামুটি তোমাদের যতটুকু দরকার আমি ক্লিয়ার করতে পেরেছি। প্লিজ দেখো, অনেকেই টাকা পয়সা দিয়ে যায়, ঠিক আছে, প্রচুর টাকাও খরচা করে, সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে ব্যবহারটা, ঠিক আছে। আজকে প্রবলেমটা শুধু আমার যদি হতো তাহলে মানতাম যে না, শুধু প্রবলেমটা আমার। এমন কোনো মানুষ ছিল না জলফড়িংয়ে গেছিল সে কালকে যে ওদের বিরুদ্ধে কোনো রকম কোনো অবজেকশন এনেছে। রাত্রিরে পুলিশও এসেছিল, কিন্তু অন্ধকার ছিল আর আমরা অনেক তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, যে কারণে আমরা জানি না। সকালবেলা ঘুম থেকে উঠে ব্রেকফাস্টে যখন বসেছি তখন পাশে একজন, ওনাদের সাথেও ঝামেলা অশান্তি হয়েছে। ওনারা বলছে যে জানেন এরকম কালকে পুলিশ এসেছিলো। আমি কেন বলছে এরকম ঝামেলা, আর একজন ফ্যামিলির সাথে ঝামেলা, ওনারা পুলিশে ফোন করেছিল। এই তো যাই হোক, হয়ে গেছে কালকে জলফড়িংয়ের ব্যাপার। আজকে যে এসেছি candy beach, sorry beach candy, হ্যাঁ, খাওয়া দাওয়া তো তুলনা হয়ই না, অসম্ভব সুন্দর স্বাদ। আমি জানি না কিভাবে রান্না করেছে। আর আমার একটা হ্যাবিট আছে, যে রান্না যে করে তার কাছ থেকে আমার একটুখানি জানার আগ্রহ আছে। আমি এই কুকের কাছ থেকেও জানবো যে একরকম যে ভেজ তরকারি রান্না করেছিল, কিভাবে করেছিল, সব কিছুই ভালো করেছিল, সব আইটেম দুর্দান্ত খেতে। আর ব্যবহার যতদূর সম্ভব এই মালিক, বিচ ক্যান্ডি রিসর্টের মালিকের নাম দিব্যেন্দু, আমি যদি খুব একটা ভুল না হই, সকালে আমাকে নাম বলেছিলেন উনি। জাস্ট অমায়িক, অমায়িক কথাবার্তা। উনি যে একজন হোটেল মালিক, উনি এমন কোনো না, মানে কথাবার্তা মানে একদম কোনো অহংকার নেই, এত সুন্দর কথাবার্তা ব্যবহার।
তোমরা যদি কেউ আসো এখানে, তোমরা আসবে, বেশ ভালো লাগবে। আর হ্যাঁ, আমি কিন্তু কোনো প্রমোশনের ভিডিও করছি না, এটা আমি জাস্ট এসেছি ঘুরতে। আমি খুব ছোটোখাটো একজন ইউটিউবার, আমি জাস্ট এসেছি, তাই তোমাদের রিভিউটা দিলাম। ভীষণ ভালো, রাত্রিরে খাওয়া দাওয়া আছে, বা রুমে এসে জেনে গেছে আপনারা স্ন্যাক্স কি খাবেন সন্ধ্যাবেলা, আর রাত্রিরে ডিনার কি করবেন, রুটি না ভাত। খুব ভালো আচার আচরণ প্রত্যেকটা স্টাফের।
আচ্ছা, এই কোথায় যেতে চলো এসো,
কোথায় যাব? কোথায় রে?
ম্যানগ্রোভ জঙ্গল।
জঙ্গল? কি আছে?
চলো চলো।
অনেক
চল দেখি কি আছে জঙ্গলে, চ।
মোড় পর্যন্ত, মোড় পর্যন্ত।
হ্যাঁ, মোড় পর্যন্ত মানে?
আরে যেখানে টোটোগুলো আছে, যেখানে খাবার নিলি, ইয়ে চিপস টিপস নিলাম ওখানে চ।
চলো চলো।
আর সেখানটা অনেক আরো আরো আরো
তাহলে কিভাবে নিয়ে যাবি?
হাঁটি হাঁটি
অনেক হাঁটতে হবে,
তাহলে কি করবো বল?
হেঁটে হেঁটে যাবো তো, চ চ।
আরো হাঁটতে হবে অনেক। বল তোমাকে
এ সব যাচ্ছে গিয়ে তো, ওর কথা শুনে কোথায় যাচ্ছ বাচ্চা মানুষ?
আর বলছে 10 টাকা 20 টাকা নেবে কি?
এ চল, 10 টাকা 20 টাকা নেবে, কোথায় নিয়ে যাবে সেটা তো কথা। ওকে দিয়ে দাও 10 টাকা 20 টাকা হাতে দিয়ে দাও। আর ছেড়ে দে বাবা, বাবান তুই যাস না, পাপা একা যাচ্ছে যাক।
এটা রেখে যা, এটা নিয়ে গেলে আমি যাবো না।
<laughs>
এটা ছাড়াবি না, আমাকে নিয়ে
বাবান তুই বোনকে নিয়ে এখানে খেল। আরে ও কোথায় যাচ্ছে না, ও ছোট বাচ্চা মানুষ। ও বলটা কোথায় গেল? এই বল কোথায় গেল? ওই যে চলে যাচ্ছে, নিয়ে আয়। তা বলো বলো কি বলো?
জুতো, আমি জুতো পরেই করবো।
আচ্ছা না, ওইখানে দুজনে এক জায়গায় দাঁড়াবি সমানভাবে, ঠিক আছে?
এই দৌড়াবি দুজনে, কে আগে যায়।
দুজনে দৌড়াবি, দেখবো কে ফার্স্ট হয়, ঠিক আছে?
আমাকে ছুটতে হবে, আমি যাচ্ছি।
হ্যাঁ, পাপাকে এসে ছুতে হবে এখান থেকে। এখানে দাঁড়া, দুজনে এক জায়গায় দাঁড়া।
পাপাকে ছুতে হবে, অনেক দূরে।
হ্যাঁ দাঁড়া এখানে, হ্যাঁ হ্যাঁ এখানে দাঁড়া, ঠিক আছে? রেডি সেডি বলবো তারপর।
বাবা ওই দেখো
এখন না, আমি যখন রেডি সেডি বলবো দাঁড়া। ওখানে ওই যে আঙ্কেলটা দাঁড়িয়ে রয়েছে, আঙ্কেলটা যেখানে দাঁড়াবে সেখানে গিয়ে ধরবি আঙ্কেলটাকে, ঠিক আছে?
কুকুরটা ভীষণ করবে না তো?
হ্যাঁ,
এ বাবা কত দূরে যাচ্ছে গো। থামাও,
কুকুরটাকে সাইড করে বেরিয়ে যাবি, ঠিক আছে? দাঁড়া এখন না। 1 2 3, এ এ এ এ না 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 না, 3 বলেছি, দাঁড়া হয়নি।
না।
1 2 3। বাবান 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 ফার্স্ট, বাবান ফার্স্ট। আর দুজনকে চকলেট কিনে দাও ওই দোকান থেকে, যাও।
খেয়েছে, এটা স্লিপ খেয়েছে দিদি, স্লিপ খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, স্লিপ খেয়েছো? ও খেলনা বাটি বানাচ্ছে বাবা, কত বানিয়েছি। এটা কি বাচ্চা শুয়েছিস? দেখি টর্চটা জ্বালাই।
বাচ্চা
এইটা বাচ্চা শুয়েছে। আর এটা কি?
চকলেট,
চকলেট। আর এটা কি শিলনোড়া?
এইটা সিন্নোরা।
এইটা শিলনোড়া। ভালোই তো বানিয়েছিস সব মাটি দিয়ে। এ কোথায় গেল ওই বাচ্চাটা? ওইদিকে চলে দিয়ে আয়। ওই ও দেবে কি দেখ তোকে। দিয়ে দাও মা, এটা দিয়ে দাও।
দি দাও, দি দাও।
দৌড়েছে না ওই জন্য।
সন্ধে হয়ে গেছে, আর এই দেখো সি বিচ থেকে আমাদের রিসর্টটা দারুণ লাগছে দেখতে। প্রচণ্ড জোরে জোরে গান চলছিল, কিছু করার নেই, তার জন্য এখানে যা ভিডিও করেছি সব কিছুতেই গান চলে এসেছে। তো কপিরাইটের ভয়তে সব অডিও কেটে দেওয়া হয়েছে। আর ওপরে উঠে তোমাদের একটু দেখাচ্ছি যে জিনিসটা কেমন লাগছে, অবশ্যই জানিও কেমন লাগছে। এই যে দেখতে পাচ্ছ আমার মেয়েকে যে কোলে নিয়ে রেখেছে, উনি হচ্ছে এই এখানকার মালিক। মানে জাস্ট অসাধারণ মানুষটা। বলে না মানুষের সাথে কথা না বললে মিশলে মানুষ বোঝা যায় না যে মানুষটা কীরকম, সত্যি খুব ভালো মনের মানুষ উনি।
কেমন করছিলে? এই যে কেমন করছিলে চোখটা?
হ্যাঁ, কি হলো? টিপ টিপ।
আবার করে দাও।
এখানে এখন তৈরি হচ্ছে সন্ধ্যাবেলা স্ন্যাক্স বারবিকিউ, আমাদের যেটা অর্ডার ছিল সেটাই, তো ওটাই ওরা এখন রেডি করছে। আর এই দেখো মাংসগুলো ম্যারিনেট করে তারপরে দিচ্ছে। আর খেতেও কিন্তু বেশ সুন্দর হয়েছিল। হ্যাঁ, তবে নুনটা একটু কম হয়েছিল, পরে গিয়ে আমি একটু নুন বিট নুন চেয়ে ছড়িয়ে দিয়েছিলাম, ব্যাস দারুণ হয়ে গেছিলো।
আমি যেখানে পাপা আর মা গল্প করছে।
বলছি এটা, হ্যাঁ এইভাবে ওটা, বুঝলে তো, ঠিকঠাক করে হবে। কতবার বলবো, কতবার।
সেই না।
এখানে পাপা আর মা গল্প করছে, আর এই যে বোন বন্ধু পেয়ে গেছে খেলছে।
বুঝলে না?
ব্যাস এই জিনিসটাই তো চেয়েছিলাম। কতবার বলছি যাও গিয়ে সবাই ওখানে কি সুন্দর গানের তালে তালে নাচছে, নাচো। বাবানকে তো বলে বলে বাবান তো লজ্জায় মরে গেল, সে আর নাচবেই না। ওকে আমি পাঠাতেই পারলাম না। রাজীবকে বলে বলে আমি যাও, মেয়ে একা একা নাচছে, মেয়ের সাথে নাচো। আর আমাকেও অনেকবার বলেছে, আমি পারিনি। ঘুরতে টুরতে গেলাম, আনন্দ করলাম, খাওয়া দাওয়া করলাম, হ্যাঁ একটু মনটাও পুরো ফ্রেশ হয়ে গেল। এইটাই তো চাই লাইফে, আর কি চাই বলো তো? সংসার ধর্ম তো সারা জীবন রয়েছে, এই যে সময়গুলো এগুলোই তো ধরে রাখার মতো। একবারও এই ব্রিজে আমি এখনও অবধি উঠতে পারিনি। সন্ধ্যাবেলা থেকে কতবার চেষ্টা করছি, আর ওখানে সব ছেলেগুলো বসে বসে ওরা আর কি এ করছিলো, তার জন্য আমি যেতেও পারছিলাম না ওখানে। তাই এখন দেখলাম কেউ নেই, তাই রাজীবকে বললাম চলো তো একটু যাই। তারপরে এসে দেখছি আমাদের বারবিকিউ রেডি, আর দিয়ে দিয়েছে আমাদেরকে। তো যাই হোক চলো খেয়ে নিই। সেই তোমাদেরকে বললাম যে একটুখানি নুনটা কম লাগছিলো, ওই জন্য বিট নুন একটুখানি চেয়ে নিয়ে এসেছিলাম, আর একটুখানি লেবুর রসটা একটু দিয়ে দিলাম ছড়িয়ে, আর বিট নুনটা একটু ছড়িয়ে দিলাম, ব্যাস। আর সব কিছুই একদম পারফেক্ট ছিল। তো যাই হোক লাস্ট অবধি একটু টেস্ট করেও দেখে নিলাম সব কিছু ঠিক আছে কিনা। রাজীবও বলল খুব ভালো হয়েছে, আর এখানকার মোটামুটি রান্না সব অসাধারণ, কোনো অসুবিধা নেই। তোমরা যারা আসতে চাইছো বা আসার ইচ্ছা আছে তারা আমাকে কমেন্টে জানিও, আমি সব ডিটেলস তোমাদের দিয়ে দেবো। অনেকক্ষণ ধরে বাবা আর ছেলে মিলে আমাকে অনেক চেষ্টা করেছে, লাস্ট অবধি আমি বললাম যে ঠিক আছে আমি নাচছি, তবে বসে বসেই নাচবো, দাঁড়াবো না, ঠিক আছে। তো যাই হোক আমরা কিন্তু এরকমভাবেই এনজয় করি, আমরা ভীষণ ভালোবাসি এরকমভাবে এনজয় করতে। তো যাই হোক একটুখানি বসে বসে নেচে নিলাম, আমার ছেলেও খুশি আর ছেলের বাবাও খুশি।
ভুল করে সার্ভিসটা ভুলে গেল।
যাই হোক বন্ধুরা, আমাদের দেখো ডিনার চলে এসেছে, আর ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, প্লিজ কষ্ট করে দেখো।
কি বল?
ডিনারে ছিল পাঁঠার মাংসের পাতলা ঝোল, যেটা খেতে দুর্দান্ত ছিল, আর ছিল একটা সব রকমের সবজি, জাস্ট অসাধারণ। তো বন্ধুরা চলো ভিডিওটা আর বড় করব না, এবারে খাওয়া দাওয়া করে গিয়ে রেস্ট নেবো, ভীষণ টায়ার্ড। তো চলো তোমরা সবাই ভালো থেকো, আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, এইভাবেই আমার পাশে থেকো। Good night, tata.